আল্লাহতায়ালা কিভাবে জাহান্নাম সৃষ্টি করলেন একটু সময় নিয়ে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। তার আগে তোমরা যদি আল্লাহর এই ঘরটিকে ভালোবেসে থাকো, অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যখন আল্লাহতায়ালা জাহান্নাম সৃষ্টি করলেন তখন এমনভাবে সৃষ্টি করলেন যা দেখে আসমান, পাহাড়, ফেরেশতারা কাঁদতে কাঁদতে সেজদায় লুটিয়ে পড়েছিল। আল্লাহ জাহান্নামের আগুনকে এক হাজার বছর পর্যন্ত জ্বালিয়েছে, তখন তা লাল হয়ে গেছে। এরপর আরও এক হাজার বছর আগুন জ্বালানো হয়েছে, তখন তা সাদা হয়ে গেছে। এরপর আরও এক হাজার বছর জ্বালানো হয়েছে, তখন তা কালো হয়ে গেছে। আজ সেই আগুন একেবারে কালো। তার উত্তাপ এমন যে যদি এক ফোঁটা বিন্দু আগুন এই পৃথিবীতে ফেলা হয় তাহলে সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জাহান্নাম সম্পর্কে বলেছিলেন, জাহান্নামকে একদিন সত্তর হাজার দড়ি দিয়ে টানা হচ্ছিল, আর প্রতিটি দড়ি ধরেছিল সত্তর হাজার ফেরেশতা। ভেবে দেখুন কেমন হবে সেই আগুন যেটাকে ধরে রাখতে লাগে উনপঞ্চাশ লাখ ফেরেশতা। জাহান্নামে আছে এমন এমন সাপ যাদের দাঁত একবার দংশন করলে মানুষ চল্লিশ বছর পর্যন্ত তার যন্ত্রণা ভুলতে পারবে না। আরও আছে এমন কাঁটার বর্ষা যেগুলোটাও যদি দুনিয়াতে পড়তো তাহলে সমস্ত দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ বলেছেন যে জাহান্নামে যাবে তার জন্য থাকবে না মৃত্যু, আর না থাকবে শান্তি, থাকবে শুধু শাস্তি আর আহাজারি। আর আজ আমরা কি করছি? নামাজের সময় ফোন, ফেসবুক, ইউটিউব, গীবত, ঝগড়া, অশ্লীলতা। মনে করি সময় তো আছে, পরে তওবা করব। ভুলে যাবেন না, আজ যদি আল্লাহ আপনার আত্মাকে ফেরত না দেন, আপনার জানটা যদি আজরাইল এখনই নিয়ে নেন, তাহলে তো পরে বলার সুযোগই থাকবে না। একবার চিন্তা করুন যে জাহান্নামের আগুন তিন হাজার বছর ধরে জ্বালানো হয়েছে, সেখানে আপনি কি তিরিশ মিনিটও দাঁড়াতে পারবেন? এখনও নামাজে আসবেন না? এখনও কি মনে হয় সময় আছে? যদি মনে হয় এখনও অনেক সময় আছে, তাহলে চুপ থাকুন। এরপর যখন হঠাৎই আজরাইল সামনে এসে দাঁড়াবে, তখন বুঝবেন যে আপনার জন্য কতক্ষণ সময় নির্ধারিত ছিল।